আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার মা অতি কষ্ট করে তোমাকে দশটা মাস পেটে ধারণ করেছে। ও আমার ভাই, সন্তান পেটে রাখতে গিয়ে আমার কোনো কষ্ট হয়েছে না হয় নাই? আওয়াজ দিয়া কন্যা। কত মা সন্তান পেটে ধারণ করে আর রাত্র গভীরে বিনাইয়া বিনাইয়া কান্দে। সারা দুনিয়ার মানুষ দ্বীপ দিয়ে আরামে ঘুমায়, কিন্তু আমার মা ঘুমায় না। যদি স্বামী জিজ্ঞাসা করে, তুমি এমন ভাবে রাত্র গভীর সবাই ঘুমায় রয়েছে, কেন তুমি কান্না করো? মা ডাক দিয়া কয়, স্বামী গো, আমার পেটের ভিতরে সন্তান জীবিত না মরা, যেটা একটা মানুষ, আমার সন্তান আমার পেটের ভিতরে এমন জোরে কলি যাতে লাথি মারছে গো স্বামী, লাথির কারণে আমার ব্যথা শুরু হয়ে গেছে, আমার যেন মনে হয় আমি আর দুনিয়ার জমিনে বাঁচব না। মা চোখের পানি সাইরা বিনয়া বিনয়া কান্দে আর ব্যথা সহ্য করে। একটা দিন মা এই কথা কয় না, আমি অপারেশন কইরা পেটটা কাইটা সন্তানটারে মাইরা ফালি, এ কথা মা কয় না। বরং মা জাতি কেমন দেখো রে যুবক, মা ডাক দিয়া কয়, আমি আমার সন্তান জন্ম দিতে গিয়া যদি মরে যায় মরতে রাজি, আমার সন্তান যেন না মরে। হাসপাতাল গিয়া খবর নিয়ে দিকেন যেখানে সিজার হয়। কত মা সন্তানের অবস্থা যখন বেগতিক হয়ে যায়, উল্টা পাল্টা হয়ে যায়, অস্বাভাবিক অবস্থা হয়ে যায়, ডাক্তার ঘোষণা দেয় হয়তো মাকে বাঁচানো সম্ভব হবে, নতুবা বাচ্চাটাকে দুজনকে বাঁচানো সম্ভব হবে না। এমন হয়নি না হয় না? বাচ্চা পেটের ভিতরে অবস্থা অস্বাভাবিক হয়ে গেছে। সারা দুনিয়ার মানুষ ক গাছ বাঁচলে গুড়ার অভাব নাই, ফলের অভাব নাই, মা বাচ্চা থাকুক সন্তান মারা যাক, আর মার কাছে গিয়ে জিগাইয়ে দেখেন মা করে আমার জীবন বাজি রাখবো, আমি মরে যাবো, সন্তান যেন মরে না। এটা হলো মা। এ যুবক, আল্লাহ বলে যেই মা এত কষ্ট করে তোমাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করলো, জন্ম দিল, এই মার সাথে সুন্দর ব্যবহার করবা। এরপরে তোমার মা আড়াইটে বছর পর্যন্ত দুধ খাওয়াইছে, খাইছেন নি? খাইছেন নি না খাইছেন না? আমি নুরে আলম ছোট সময় খাইছি, কিন্তু মনে নাই। আপনি খাইছেন নি? মনে এনে নাই, কারণ মনে থাকলে মনে থাকলে সন্তান আব্বা আম্মারে গালি দিতে পারে না। মা বাবারে বাত না দিয়া নিজে শাহী হালতে থেকে মা বাবারে কষ্ট দিতে পারে না। কথা ঠিক না বেটি? এ যুবক ভাই, মনে কষ্ট নিয়েন না, বোঝাবার জন্য বলছি কথা। আজকে তুমিও তো সন্তানের বাবা হইছো, তুমি তো বুঝো একটা সন্তান লালন পালন করতে মা বাবার কত কষ্ট হয়, হয়নি না হয় না? এজন্য আমার আল্লাহ বলেন, রে দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের মা বাবার সাথে সদাচরণ করবা, কারণ তোমার মা অতি কষ্ট করে আড়াইটি বছর দুধ তোমারে খাওয়াইছে। খাইছেন নি না খাইছেন না? দুধ যে খাইছেন, ডাক্তাররা রেখে জিগাইবেন, মার বুকের দুধ যে খাইলাম এটা কি দুধ? ডাক্তাররা বলবে এটা দুধ না, এটা হলো মার শরীরের রক্ত। রক্ত। মা যখন খাবার খায়, মা শরীরে রক্তর সঞ্চয় হয়, এই রক্তটাকে মহান আল্লাহ দুধে পরিণত করে এই ছোট বাচ্চার তোমার আমার খাবার বানিয়ে দিয়েছিল। আর এই ছোট বাচ্চা দুধ খাইয়া বড় হইয়া এরপরে বেড়া ভালো হইছে, আব্বা আমারে সাথে খারাপ আচরণ করেনি না করে না? আল্লাহ কোনারে বান্দা না, এ বান্দা, ও বান্দিরা, মা বাবার সাথে খারাপ আচরণ তোমরা করিও না। নিষেধ করছেন কে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ বলেন, মা বাবা উভয়জন অথবা একজন, তারা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, আব্বা আম্মা যখন বড় হয়ে যায়, তখন শব্দটা করিও না, তাদেরকে ধমক দিও না, মা বাবার সাথে কর্কশ ভাষায় কথা বলিও না, বরং আব্বা আম্মার সাথে দয়ার ব্যবহার করো, নরম ব্যবহার করো। আমার আল্লাহ বলেন কাউলান কারীমা।
আব্বা আম্মার সাথে নরম ভাষায়, শিষ্টাচারপূর্ণ ভাষায়, মায়ার ভাষায়, দরদি কণ্ঠে কথা বলবা। ও আমার ভাই, যদি আব্বা আম্মার সাথে মায়ার ভাষায়, দরদি কণ্ঠে, মহব্বতের সাথে কথা বলেন, মা বাবা খুশি, নবী কো আল্লাহ খুশি। রেজাল্লাহি রেজাল ওয়ালিদাইন, মা বাপ যদি খুশি হয় আল্লাহ খুশি হয়ে যায়। এ যুবক ভাই, মা বাবারে যদি খুশি করো আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। আর মা বাবার অন্তরে কষ্ট দিবারে যুবক, আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হবে, তুমি জাহান্নামে যাইবা। এই জন্য আল্লাহ নবী অন্য এক হাদিসের অংশে বলেন, ক্বালাহুমা ক্বালাহুমা জান্নাতুকা ওয়া নারুক, তারা তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। এই হুমার মারজা হলো মা আর বাবা, আব্বা আর আম্মা তোমার জান্নাত, আব্বা আর আম্মা তোমার জাহান্নাম। এর অর্থ হলো মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। আর মা বাবার অন্তরে কষ্ট দিবা, আল্লাহর অন্তরে কষ্ট দেওয়া হবে। আল্লাহর কুদরতি দিলে কষ্ট যদি দাও তাহলে তুমি জাহান্নামে যাইবা, ঠিক কি না? এজন্যে জান্নাতে যেতে হলে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করা লাগবে, মা বাবারে খুশি করতে হবে। ও ভাই, মা বাবার সাথে সুন্দর আচরণ করলে তো মা বাবা খুশি হইয়া আল্লাহর কাছে দোয়া করব। আর নবী কো, মা বাপ তো এমন জিনিস, সন্তানের জন্য দোয়া করতে দিলে হয়, আমার আল্লাহ কবুল করতে দিলে হয় না। তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবুল। কয় ব্যক্তি? একটু আওয়াজ দিয়া কর না। দাওয়াতুল মুসাফির, মুসাফির যখন দোয়া করে নবী বলেন আল্লাহ ফিরিয়ে দেয় না। দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি যখন দোয়া করে আমার আল্লাহ ফিরিয়ে দেয় না। তিন নম্বর নবী বলেন উম্মতের দল, মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে আমার আল্লাহ ডাইরেক্ট কবুল করিয়া নেয়। এজন্য মা বাপ যাদের আছে মা বাবার খেদমত করবেন, মা বাবার কাছ থেকে দোয়া নিবেন, পারবেন না ইনশাল্লাহ। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইল নবীকে মিনা বাজারে নিয়ে গেছে জবাই করবার জন্য, কোরবানি করবার জন্য। কথা ঠিক নেই? সন্তান ইসমাইল জবাই হইছিনি? এ ভাই ভালো করে শুনেন, জবাই হইছে কেন? আল্লাহর হুকুম তো বুঝলাম, কিন্তু কারণটা কি? সুবহানাল্লাহ কর না। মার দোয়া, কার দোয়া? আরো জোরে কোন, কার দোয়া? দু এক মিনিটে কিচ্ছাটা কইয়া লাই, এই কিচ্ছাটা কইয়া আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। এই পর্যন্ত আছেন তো? আরো জোরে কোন আছেন?
আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান হয় না, আল্লাহর কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমার একটা নেককার সন্তান দাও। ইব্রাহিম নবী কার কাছে দোয়া করে? আল্লাহ একটা নেককার সন্তান দাও। আপনি তো দরবার করে দৌড় দিয়া খরমপুর যান গা বাবার দরবার, সন্তান হয় না, দৌড় মারছেন একটা করে খরমপুর, যায়নি না যায় না? আপনারা কেন সহি না? আমি আপনাদের আশপাশে কোনো এক জায়গাতে জুমা পড়াই, আমি তো চিনি আপনাদেরকে, কারণ পার্শ্ববর্তী গ্রাম যদি অবস্থা আমার মাঝে মধ্যে দাওয়াত হতে, হুজুর শুক্রবার আছে যাইবেন নি আমরা সাথে? হ্যাঁ, গুনিশা গুনিশা আমরা ব্রাহ্মণবাড়িয়া খরমপুর শাহ কেল্লা শাহ আসেনি না নাই? গিয়া বাবার দরবারে সন্তান চা, ছেলে চা, মেয়ে চা, আরো কত তা চা। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী সবক শিখাইছেন, এ দুনিয়ার মানুষ চাইবা আল্লাহর কাছে চাও, ওয়ালা রাব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ তুমি আমার একটা নেককার সন্তান দাও। আমার আল্লাহ সন্তান দিছে। কতদিন পরে? কিতাবে লেখে আশি থেকে ছিয়াশি বছর ইব্রাহিম নবীর বয়স, এরপরে আল্লাহ দিছে। আরো জোরে কইতেন না, ওই জিও না হুতো না, ছেলে মেয়ে কিছু হয় না। এখন নব্বই বছরের মুরব্বী গিয়া যদি আপনারা ইমাম সাহেব হুজুরের কয়, ইমাম সাহেব ও ইমাম সাহেব এক কাজ করেন, আজকে আমার তো বয়স প্রায় নব্বই, ছেলেও নাই মেয়েও নাই, তো জুম্মা বার একটু দোয়া করেন আল্লাহ যেন আমার একটা ছেলে মেয়ে দেয়। তা আশপাশে যদি কোনো যুবক থাকে, বইরা শোক কত দেখো, ফাঁকতে ফাঁকতে কালাটা সাদা হইছে, সোজা মানুষটা বেহা হইছে, এর হরহি চিন্তা করে, বইরার ভাব নাই কি নাই, বুঝেন নাই কথা? আপনারা মুরব্বীরা কষ্ট নিয়েন না। মোটামুটি আপনার বয়স কত? নব্বই বুনি, নব্বই বছর। তখন যদি এখন জীবনের চিন্তা করুন তে উপায় আছে? সর্বনাশ, তো আপনার দুই এত তিনজন উড়ান লাগে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী, কেউ বলেন আশি থেকে ছিয়াশি বছর বয়স, কেউ বলেন নব্বই বছর বয়স। আল্লাহর দরবারে দোয়া করে আর বলে, মালিক গো আমার একটা সন্তান দেও, আমার যেন সন্তান আব্বা কয়া ডাক দেয়। নব্বই বছর বয়সে আল্লাহ পাক দোয়া কবুল করিয়া পয়গাম্বরে সন্তান দিছে, যেই সন্তানের নাম হযরত ইসমাঈল।
সন্তান আস্তে আস্তে বড় হইতেছে। ইব্রাহিম নবীর মহব্বত সন্তানের প্রতি একটু বেশি বেশি লাগে। আল্লাহ কো ইব্রাহিম যেমন আমি আল্লাহ থেকে সন্তানের বেশি মহব্বত করে না কিতা, তাহলে আরেকটা পরীক্ষা করে লাই। এমনি আল্লাহ শুরু করে দিলেন, ইব্রাহিম আল্লাহ তোমার মহব্বতের জিনিস কলিজার টুকরা আমি আল্লাহ রাস্তায় কোরবানি করো। অনেক লম্বা বা সেদিকেও যায় নাই, অর্থাৎ শেষ পর্যন্ত সিদ্ধান্ত তোমার ছেলে কলিজার টুকরা সন্তানকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম আমি তো সেই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহরে খুশি করবার লাগে নমরুদের আগুনে ঝাঁপ দিয়া পড়ছি। পড়ছে না পড়ছে না? এটা তো লম্বা এক ওয়াজ, সেদিকেও যায় না, লম্বা মজার ওয়াজ। আরে আমার তো টাইম নাই, নিলে যে মজার ওয়াজ যা বাইলুই আইতাছে। এটা হইলো আমরা বাহাউদ্দিন সাহেবের কেরামতি মনো। আজকে তো মজার মজার ওয়াজ আমার আইতাছে, ও কইতাম নি কোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে ঝাঁপ দিছিনি, ও পিছনে হারা বিশ্বাস করে না, কারে খুশি করবার লাগে। ইব্রাহিম নবী বললেন, রে নমরুদ বাহিনী, আমাকে মরণের ভয় দেখাইও না, প্রয়োজনে আমি আগুনে পজাপ দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। একটা মুহূর্তের জন্য তোমাদের নমরুদ্দারে আল্লাহ মানব না, আমার রব আল্লাহ। এরপরে শেষ তো আপনার নমরুদ বাহিনী ইব্রাহিম নবীর তো আগুনে ফালাইছে, ফালাইছিনি? ইব্রাহিম নবী বিসমিল্লাহ আল্লাহু আকবার, আগুনে ঝাঁপ দিয়া কয়, ও মা এটা দিয়ে আগুন, এটা দিয়ে ফুলের বাগান লাগে। আরো বাদ্য সুবহানাল্লাহ কইেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম নবী এই আগুনের ভিতরে ঝাঁপ দিয়া গিয়া দেখে এটা তো আগুন না গো, এটা যেন একটা ফুলের বাগান। উনি আগুনে গিয়া ফুলের বাগান পাইয়া আল্লাহর জিকিরে মশগুল হয়ে গেছে। আগুনে জ্বলে না, সুবহানাল্লাহ কন না। পয়গম্বর আগুনে গেল, আগুন জ্বালায় না। সুলাইমান নবী আকাশে দিয়া ওরে ইঞ্জিন মোবিল তেল লাগে না। কথা ঠিক না বেঠিক? এই কুদরতি খেলা কা? হাওয়ার গাড়ি হাওয়াই চলে, তেলের গাড়ি তেলে চলে। আরে হাওয়ার গাড়ি হাওয়াই চলে, তেলের গাড়ি তেলে চলে। আরে বিনা তেলে চালাই গাড়ি, নবী সুলাইমান আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, ঠিক কি না? আমরা তো সেই মুসলমান। আগুনে ঝাঁপ দেয়, আগুন ঘুরে না। মাছের ভিতরে গেল ইসমাইল আপনার ইউনুস নবী মাছ হজম করতে পারে না।
আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী চেয়ার নিয়ে আকাশে দিয়ে উড়ে হেলিকপ্টার। হেলিকপ্টার আপনারা গেছেন নি? বিমানে অনেকে গেছেন, হেলিকপ্টার অত সাধারণ জিনিস না। আমার জীবনে একবার উঠছি, এবার নিজের পয়সা দিয়ে না, আপনার মতন কিছু আছে না আসে কে বেবস। ওই টাঙ্গাইল থেকে গত দুই বছর আগে হুজুর, তিন বছর আগে আমরা তো আপনার ওয়াজটা পছন্দ করছি, ইউটিউব থেকে দীক্ষা আপনার আমরা আনতাম দিনের বেলা। আমি কই না আমার তো খালি নাই, আমার ওয়াজ সুনামগঞ্জ। কই দিনের বেলা? আমি কই দিনের বেলা আয়া আপনার টাঙ্গাইল থেকে সুনামগঞ্জ কেমনে? টাঙ্গাইল থেকে কই বিবারে, এরপরে কই বিবারেতে সিলেট, সিলেট থেকে সুনামগঞ্জ, এই সম্ভব? আপনার ধরলে আকাশে দা উড়াই আনবো। আমি কি বুঝলাম না, আপনার হেলিকপ্টারে আনবো। আমি মনে মনে খুশি হয়েছি, যাক জীবনে একবার হেলিকপ্টার ওইটা দিমু। এরপরে আরো একটু চাপ দিয়া কই ভাই খালি নাই তো পারতাম না, তো জানে এটা দিত না তো, আরে হেলিকপ্টারে দিয়ে পারবেন। এরপরে আমি কইছি ঠিক আছে। এরপরে আর আশি হাজার টাকা দিয়ে হেলিকপ্টার আমার ভাড়া করে এরপরে নিচে কালিহাতি কালিহাতি গেছি আমি বিমানে তো যে ক সবার গেছি হিসাব নাই। এই যে সৈয়দপুর, আপনার যশোর, ঢাকা থেকে আপনার কক্সবাজার, চট্টগ্রাম, আশপাশ অভাব নাই প্রোগ্রাম গেছি। দূরের রাস্তায় তো গাড়ি দেখে বসে না, কথা ঠিক নেই না? ঠিক না? কিন্তু আমার ভাই এই হেলিকপ্টার, বিমান, ইটা তেল মোবিল লাগেনি, কিন্তু সুলাইমান নবী যেটা দৌড়াইছে এটা লাগে না। মারহাবা কর না, এটা আল্লাহর কুদরতের খেলা। সুবহানাল্লাহ কন। বলছিলাম ইব্রাহিম নবী তো এমন নবী যারে খুশি আল্লাহরে খুশি করবার জন্য নমরুদের আগুনে ঝাঁপ দিছে, ঠিক নেই? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে চাইলেন, ক্বালা রাব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমার একটা নেককার সন্তান দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন মোনাজাত কবুল করছে। নব্বই বছর বয়স, আল্লাহ ডাক দিয়া কয় ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও পয়গম্বর, আমি আল্লাহ তোমার সুসংবাদ দিলাম, ফাবাশশারনা হুবি গোলামিন হালিম, তোমার একটা সহনশীল সন্তান দিলাম। সহনশীল সন্তান কেমন সব কথা বলা যাচ্ছে না, এমন সন্তান। আব্বা ক ও ইসমাইল, তোমারে জবাই করে ফেলমু, মেরে ফেলমু, আল্লাহরে খুশি করবার লাগি সন্তানকে আমি রাজি। আরো জোরে কর না। আমি নুরে আলম আশরাফী, আমার আব্বা যদি কয় নুরে আলম আশরাফী আগামী শুক্রবারে আমরা সুন্ডা বাজার ঈদগাহ মাঠও তোমার জবাই করবো আল্লাহরে খুশি করবার লাগি, তা আমি কম আব্বা আজ তো সোমবার কি বা বুঝেন নাই, আজ কি বা মঙ্গল বুধ বেশি, আরে বাপরে তিন চার দিন আছে, বিশা সারা পাসপোর্ট সারা ভারত জান বাসান, তুমি কে তোমার আল্লাহর লিয়া তা আমি জানটা বাসাই, বিশ্বাস হইছে না? আপনারা যদি আপনার বাপে এটা কয় বাবা তুমি তো আমার বড় হো, তোমার আজকে জবাই করবো আল্লাহরে খুশি করবার লাগে, তে আপনি কবেন আব্বা তুমি দাওটা মোর দৌ ছুরিটা একটু দাঁড় করো নে আর আমি আই। এই যে আই যে গেলেন আর আইলেন না।
কথা ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে? ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইল রে নব্বই বছরের বুড়া এত কান্নাকাটি করে সন্তান হইল, আল্লাহ দিল। এর পরে আল্লাহকে জবাই করো। এখন সন্তান দেখো, বাবা তোমারে আল্লাহরে খুশি করবার জন্য জবাই করে ফেলমু। সন্তান আমি রাজি। আরো জোরে কন্যা। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন রে ইব্রাহিম নবী যখন বললেন, ও বাবা ইসমাইল, আল্লাহকে খুশি করবার জন্য তোমাকে মিনা বাজারে নিয়ে এসেছে, জবাই করে ফেলবো। সন্তান ডাক দিয়া কয় রাজি, সুবহানাল্লাহ কন। সন্তান ইসমাইল নবী সুন্দর একটা জবাব দিছে, এই জবাবটাকে আল্লাহ পছন্দ করে ফেলাইছে। এই ছোট বাচ্চা ইসমাইল নবী বাবারে যে বলছে আমি রাজি, এই কথাটাকে আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া আমরা নবীর উপরে নাজিল করছে। কি কইছে ছোট বাচ্চা? ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা এত পছন্দ করছে। কোন কথাটা? ওই ছোট বাচ্চা ইসমাইল নবী বলেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহ, ও আমার প্রাণের আব্বা, আল্লাহ চাহি তো আমি রাজি আছি, আল্লাহকে খুশি করবার জন্য আমি ইসমাইলকে যদি জবাই করতে হয় আপনি আমাকে জবাই করে ফেলুন, আমি রাজি। আরো জোরে কন। বাবা কেমন বাবা, আল্লাহরে খুশি করবার জন্য সন্তানরে জবাই করতে মিনা বাজারে নিয়ে আসছে। সন্তানও কেমন সন্তান দেখেন, আল্লাহরে খুশি করবার জন্য সন্তানকে আমি রাজি, জবাই হয়ে যাব, আমি মরে যাব, আল্লাহরে খুশি করে ছাড়ব। আর ইব্রাহিম নবীর বিবি ইসমাইল নবীর মা হযরতে হাজারা বাড়ি থেকে কয়, আল্লাহ তোমারে খুশি করবার জন্য আমার সন্তান জবাই হইলে আমিও খুশি, কোনো অসুবিধা নাই। ও আল্লাহ, তবে তোমার কাছে আমি একটু দোয়া করি আমার ইসমাইলের জন্য, আমি মার কলিজাতে বড় মায়া লাগে। এ মালিক, আমি জানি আমার স্বামী সন্তানকে জবাই করে ফেলবে, তুমি যদি খুশি হও, আমার সন্তান যদি জবাই হয়ে যা, আমি মা আমি হাজেরার মনে কোনো কষ্ট নাই, কিন্তু আল্লাহ আমার ইসমাইলের জন্য আমি মার কলিজাতে বড় মায়া লাগে। আল্লাহ গো, শুনছি তুমি নাকি মার দোয়া ফিরাইয়া দাও না, আমি মা হইয়া দোয়া করি আমার সন্তান রে ফিরাইয়া দাও। মা এমন দোয়া করছে, আল্লাহ পাক মার দোয়া কবুল করে নিয়া ইসমাইল নবীরে জবাই না করাইয়া জান্নাতি দুম্বা জান্নাত থেকে পাঠাইয়া দিছে। আমার আল্লাহ হযরত জিবরাইল আমিনকে ডাক মারলো, জিবরাইল রে, যা যা যা, জান্নাতের বাজারে চলে যা। ওই জান্নাতের বাজারে গিয়া জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে চলে যা। আমার ইসমাইলকে এই জায়গা থেকে সরাইয়া জান্নাতি দুম্বা রাইখা দে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গাতে হযরতে জিবরাইল আমিন জান্নাতি দুম্বা রেখে দিলেন, ইসমাইল নবীকে সরাইয়া দিলেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইব্রাহিম নবী জবাই করলেন। সন্তান নাকি জান্নাতি দুম্বা? জান্নাতি দুম্বা চোখ খুলছে, খুললে দেখে সন্তান ইসমাইল দাঁড়াই রইছে আর দুম্বা একটা জবাই হইছে। ইব্রাহিম নবী কো কিচ্ছু বুঝলাম না। আল্লাহ কো কেমনে বুঝবা? ও পয়গাম্বর, আমি আল্লাহ তোমার মন দিল পরীক্ষা কইরা আমি আল্লাহ তোমার প্রতি খুশি, তুমি আমার পরীক্ষায় ফাঁস। আমার সন্তান জবাই হইল তো আমি খুশি ছিলাম, আমি তো সহি নিয়ত কইরাইছি সন্তান জবাই কইরা ফেলাম তো তোমারে খুশি করবো। তো সন্তান জবাই হইলে তো অসুবিধা আছিল না। আমার আল্লাহ তোমার তো অসুবিধা আছিল না, কিন্তু আরেকজনে বাড়িতে বইয়া বইয়া কান্দে। সুবহানাল্লাহ কন না, তিনি কে? আরো জোরে কোন কে? এ যুবক, মা আল্লাহর দরবারে বিনাইয়া বিনাইয়া কান্দে আর বলে, আল্লাহ গো, আমার সন্তান ইসমাইলকে তুমি আমার কোলে ফিরাইয়া দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমি মার দোয়া কবুল করে নিয়া সন্তান ইসমাইলকে মার কোলে ফিরাইয়া দিতে চাই, আর আমার পয়গাম্বরকে জান্নাতি দুম্বা জবাই করাইয়া আমার পরীক্ষায় পাশ করাতে চাই। তাহলে সন্তান ইসমাইল বাঁচলো মার দোয়ার কারণে। ঘটনাটা আরো লম্বা, আপনারা কুরবানির সময় শুনেন, চমৎকার একটা ওয়াজ সামনে আসেনি না নাই? আমি আর এই ঘটনাটা বলতে পারতেছি না, এখানেই শেষ দেবো। তবে এই ঘটনা যেটুকুন বললাম এর ভিতরে একটা সবক, সেটা হলো মা বাবা সন্তানের জন্য দোয়া করলে ডাইরেক্ট কবুল হয়ে যায়। যুবক, মা বাবারে কষ্ট দিও না, মা বাবার কাছ থেকে দোয়া নিও।